কিছু কিছু বন্ধুদের উদ্দেশ্যে আজকের কথাগুলো বলছি, আমি কিন্তু সব বন্ধুদের উদ্দেশ্য করে বলিনি, আমার অনেক বন্ধুরাই আছেন খুবই ভালো, তো কিছু কিছু বন্ধুদের উদ্দেশ্যে বলছি। তো বন্ধুরা, এক একটা ভিডিও বানাতে আমাদের যথেষ্ট পরিমাণ কষ্ট হয়। যারা আমরা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারাই বুঝবে যে কতটা কষ্ট হয় এটা একটা ভিডিও বানাতে। আর তোমরা এক একজন ভিডিও দেখো, দেখেই অমনি শুধু লাইক কমেন্ট করে দাও, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, হ্যাঁ দিদিভাই খুব ভালো হয়েছে, এরকম করো না গো, একটু ভিডিওটা পুরোটা দেখে তারপরে কমেন্ট করো, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে দেখো,
নতুন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপি হবে সামুদ্রিক বেলে মাছের তেল ঝাল একটা রেসিপি। তো দেখতে থাকুন আজকের সামুদ্রিক বেলে মাছের তেল ঝাল রেসিপি। আর রেসিপিটি কোনো অংশে ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের বেলে মাছের তেল ঝাল রেসিপি।
এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি সামুদ্রিক বেলে মাছ। এই দেখুন, সমুদ্রেই হয় কিন্তু এই বেলে মাছগুলো, সাধারণত বেলে মাছগুলো সমুদ্রেই পাওয়া যায়। তো বেলে মাছটাকে আমি কেটে 6 খণ্ড করে নিয়েছি, মানে 6টা পিস করে নিয়েছি। একটা একটা বেলে দিয়ে আমি 3টে পিস করে নিয়েছি। তা পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিন্তু আমি একটা কড়াইতে অলরেডি ভেজে নিয়েছি। এই দেখুন, তো অলরেডি কিন্তু মাছটাকে আমার ভেজে নেওয়া হয়েছে।
তো কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। এবার ফোড়নে দিয়ে দিব গোটা জিরে। আর এখানে দেখুন আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, তো পেঁয়াজ দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব, লবণ। তো হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে এর ভিতরে আমি দিয়ে দিব আদা বাটা 1 চামচ। আদাটা দিয়ে আবার একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিব। তো আদা পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নেওয়া হয়েছে। এবার এর ভিতরে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এর ভিতরে আমি আরও কিছু মশলা অ্যাড করব। তো এর ভিতর দিয়ে দেব লঙ্কা গুঁড়া, একটু তেল ঝাল হবে, লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়া, আর এখান থেকে দিয়ে দেব জিরার গুঁড়া। এই দেখুন পরিমাণ মতো লবণ। তো সমস্ত মশলাটাকে আমার দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি ভালো করে একটু কষিয়ে নিব। এই দেখুন, তো বন্ধুরা, মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। এই দেখুন, এরকম আমি পাতলা পাতলা করে আলুগুলো এরকম লম্বা লম্বি করে কেটে নিয়েছি, আর আলুটাকে আমি ধুয়েও নিয়েছি। তো এবার মশলাটাকেও কষিয়ে নেওয়া হয়েছে, মশলা থেকে তেল ছুটতে শুরু করেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আবার একটু নেড়ে চেড়ে দেবো। তো এই দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ভালোভাবে আলুটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এই দেখুন, ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি দিয়ে দিব জল, আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা, এখানে আমি 5 মিনিট বলেছিলাম, তা 5 মিনিটের জায়গায় একটু বেশি জ্বালিয়ে নিয়েছি, মোটামুটি 10 মিনিটের মতন আমি জ্বালিয়ে নিয়েছি। এই দেখুন, তো এবার জ্বালিয়ে নিয়ে এই দেখুন আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি ভেজে রাখা সামুদ্রিক বেলে মাছটা আমি এক এক করে দিয়ে দিব। তো মাছটাকে দিয়ে আবার একটু আমি ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে নেব। এই দেখুন, এবার এটাকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবো। দেখুন, তো সামুদ্রিক bele মাছ সাধারণত একটু নরমই হয়, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো এবারে আমি এই মাছের তেল ঝালে দিয়ে দেব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিলে দারুণ একটা সেন্ট আসবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন, এখানে হাফ চামচের মতন গরম মশলার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন, হালকা নেড়ে চেড়ে দেবো। আর গরম মশলাটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতন অল্প আঁচে এটাকে ঢেকে রাখবো। তো 2 মিনিট পর ফিরে আসলাম। এই দেখুন, তো এবার আমি এটাকে নেমে ঠান্ডা করে নিব আর 5 মিনিট পর দেখাবো।
তো রান্না করার 5 মিনিট পর আপনাদের আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে আর কালারটাও কেমন হয়েছে। এই দেখুন, তো একটা প্লেটে আমি এটাকে সার্ভ করে নিলাম বেলে মাছের তেল ঝাল। এটা দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, খুবই সুন্দর লাগে কিন্তু এই বেলে মাছের তেল ঝাল রেসিপি, বিশেষ করে সামুদ্রিক বেলে মাছ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।